আবু হানিফা কি কথা বলেছেন, তিনি কি বই লিখেছেন, তিনি কোন স্কুলে পড়তেন, তিনি কতটা হাদিস জানতেন, ওনার বেটা কটা, ওনার বেটি কটা, ওনার বাপের নাম কি, মায়ের নাম কি, কেন নাম রাখা হলো আবু হানিফা, ওনার আসল নাম তো নোমান বিন সাবেত। এইসব ইতিহাস টোটালে আপনি বলুন তো কিসের মাধ্যমে জানতে পারলেন? কিসের মাধ্যমে? কলম। তখন হয়তো এরকম টেপা কলম ছিল না, দাওয়াতের কালি নিয়ে মানুষ বাঁশের কুঞ্চি দিয়ে কলম বানিয়ে লিখত, লিখত তো, সেটাও কলম। কলম এমন একটা জিনিস, পৃথিবীর কোন মেশিন আবিষ্কার যখন হয়নি তখন কলম আবিষ্কার হয়ে মানুষের ইতিহাসকে বর্তমান আজ পর্যন্ত স্বর্ণোজ্জ্বল ইতিহাস মানুষের চোখে পৌঁছে দিতে সক্ষম হয়েছে। এটা কলমের অবদান। নাম্বার দুই, ওমা ইয়াসতুরুন, তার মাধ্যমে যেটা লেখা হয়েছে। পবিত্র আল কোরআনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যতটি আয়াত বা সূরা অবতীর্ণ হয়েছে তার পিছনে একটা কারণ, একটা ঐতিহাসিক প্রেক্ষাপট লুকিয়ে আছে, যেগুলো হয়তো আমরা সকলেই জানি না। নামের যেমন মাকড়সা, মাকড়সা একটা মারাত্মক প্রাণী, এর নামে একটা সূরা অবতীর্ণ করা হয়েছে। হাদিদ, লোহা, লোহার নামে একটা সূরা অবতীর্ণ করা হয়েছে। নাস, মানুষের নামে অবতীর্ণ করা হয়েছে। ঠিক এরকম আমরা যে কলমটা দিয়ে লিখি স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে, মাদ্রাসা, মক্তবে যে কলম দিয়ে লিখি, এই কলমকে দিয়েও আল্লাহ একটা সূরা তৈরি করেছেন, নাম দিয়েছেন সূরায়ে কলম। তার মানে আল্লাহ যে কথা কোরআনে বর্ণনা করেছেন বা যে কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, আপনাকে ভেবে নিতে হবে যে সেটা একটা বিশাল ইম্পর্টেন্ট জিনিস, ঠিক কি না? যেমন তেমন জিনিসকে আল্লাহ কোরআন লিপিবদ্ধ করবেন? করবেন না। তাহলে কলম যার দ্বারাতে আমরা লিখি, এটাও একটা মারাত্মক ইম্পর্টেন্ট জিনিস। এটা কেমন আপনাকে একটু পরে বলছি। এই সূরাটি বুঝতে গেলে সুর আপনারা অনেক শুনেছেন, আমার আগে যিনি বক্তব্য দিচ্ছিলেন ছোট ভাই আব্দুল কাইয়ুম অনেক সুরের বক্তব্য শুনেছেন। আমি একটু কেটে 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 বলছি, আর যাতে আপনি বুঝতে পারেন এই জন্য। এই সূরাটি অবতীর্ণ হবার অনেক কারণের দু তিনটি কারণ আপনাদেরকে আমি বলে দিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে এই, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত পৃথিবীতে যত নবী এবং রাসূলগণ এসেছিলেন, কোন নবী তার নিজের স্বজাতির কাছে, অর্থাৎ নিজের উম্মাদদের কাছে, নিজের অধীনে থাকা মানুষগুলির কাছে অপমানিত, লাঞ্ছিত, মার খেয়েছে কি খায়নি? খেয়েছে, খেয়েছে। এখনকার আলেম ওলামারা খায় না কেন বলুন তো? প্রত্যেক নবীরা কিন্তু মার খেয়েছে, খায়নি? প্রত্যেক নবীকেই ওনাদের উম্মতেরা মেরেছে। কোন নবীকে পাথর মেরেছে, কোন নবীকে করাত দিয়ে চিরে দিয়েছে, কোন নবীকে গাছে বেঁধে মেরে হত্যা করে দেওয়া হয়েছে। এগুলো আমরা শুনি। আচ্ছা বলুন তো, এখন আমাদের সেই নবীদের দায়িত্বটা আলেম ওলামাদের আছে, তাই না? আমরা বহন করছি। আচ্ছা, আমাদেরকে মারছে না কেন? হ্যাঁ, আমাদেরকে তো মারা উচিত ছিল, কিন্তু আমাদেরকে মারছে না এই কারণে বুঝে নিতে হবে যে নবীরা যে কাজগুলি করে গেছেন, সেই কাজগুলি যে পদ্ধতিতে করেছেন সেই পদ্ধতিতে আমরা আজও করতে পারছি না। আমরা কিছুটা গ্যাপ দিয়ে দিয়েছি। আমাদের ঠিক এইরকম বর্তমানে মানে যেখানে ঠিক যেমন পরিস্থিতি সেখানে তেমন বক্তব্য দিয়ে সেখানে তেমন কথা বলে চলে যাব, এটা আমাদের চরিত্র। আমি অনেক বক্তাকে পশ্চিম বাংলাতে যারা আহলে হাদিস স্টেজে প্রধান বক্তা হয়ে বক্তব্য রাখেন এবং কিছু কিছু সেই সমস্ত শাইখুল হাদিসরা ওনাদেরকে বক্তা হিসাবে আনেন, প্রধান বক্তা, অথচ আপনি মোবাইলে সার্চ করলে দেখতে পাবেন যে ওই বক্তাটাই একজন বেদাতি জায়গায় বক্তব্য রাখতে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করছে। আপনাকে আমি পশ্চিম বাংলার উল্লেখযোগ্য প্রধান বক্তা হবার যোগ্য চারজনের নাম বলে দিতে পারি, কিন্তু বলবো না। যারা মারা গেলে তাদের মাজার করা হবে, এদেরকে আহলে হাদিস স্টেজে প্রধান বক্তা করে বক্তব্য দেওয়া হচ্ছে। এগুলো আপনারা মনে হয় বুঝতে পারেন না নাকি? বুঝতে পারেন? হ্যাঁ, বুঝতে পারেন, কিন্তু কিছু করার নেই। এই তো হুজুরগুলো হচ্ছে এমন, যেখানে যেমন সেখানে তেমন। ওই জন্য আলেম ওলামারা মার খাবে না কোনোদিন, এরা ঘোরানো ফেরানো কল জানে। যাই হোক, সর্বশেষ এবং চূড়ান্ত নবী নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরব দেশে জন্মগ্রহণ করেছিলেন। আর যে জায়গাটায় জন্মগ্রহণ করেছিলেন এই জায়গাটার নাম হচ্ছে মক্কা।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়তি পেয়েছিলেন। এই চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন কেউ মেরেছে, একজন কেউ কটু কথা বলেছে, আপনি ইসলামিক ইতিহাসে তার প্রমাণ করতে পারবেন না। পারবেন? কারো জানা আছে? না। বিপদ হলো কবে থেকে? না, বিপদ হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে গেলেন আল্লাহর অর্ডারে মিরাজে, মিরাজ থেকে ফেরত এলেন। আসার পরে ফার্স্ট মর্নিং এ সে দেশের নিয়ম অনুযায়ী তিনি পাহাড়ের উপরে উঠে বিভিন্ন গোত্রেদের নাম ধরে ধরে ডাকলেন, ডেকে বললেন, এই অমুক গোত্রের মানুষ, এই অমুক গোত্রের মানুষ, তোমরা আমাকে মানো? বলছে অবশ্যই আপনাকে বিশ্বাসী বলে মানি, আপনি আল আমিন, আপনি সত্যবাদী, আপনি কখনো মিথ্যা কথা বলেন না, আপনার সব কথাই চূড়ান্ত, আপনি কখনো মিথ্যা কথা বলতে পারেন না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এখন আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের অপর আর এক সাইডে একদল শত্রু দাঁড়িয়ে আছে, তোমাদেরকে মারবে বলে, তোমরা এটা বিশ্বাস করো? বলছে অবশ্যই বিশ্বাস করি, অবশ্যই বিশ্বাস করি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যে তিনশো ষাটটা দেবদেবীর পূজা করছো, তোমরা যে গায়রুল্লাহর কাছে মাথা নত করছো, এগুলো একেবারেই ভ্রান্ত। আল্লাহ সপ্তম আকাশের উপরে থাকে। আমি মিরাজের রাত্রিতে জান্নাত জাহান্নাম দেখে এলাম, এরপরেও আর একটা জীবন রয়েছে, এরপরেও হিসাব দিতে হবে। বিস্তারিত যখন বললেন, তখন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা দল বেঁধে বলছে যে আগে তবু একটু ভালো ছিল, এখন টোটালি পাগল, এর মাথায় আর কাজ করছে না, এর মাথায় আর কাজ করছে না। তাহলে এতদিন পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক ছিলেন কি ছিলেন না? ভালো মানুষ ছিলেন। যখনই বলেছেন কি আল্লাহ সাত তবক আসমানের উপরে থাকেন, এরপরেও জীবন আছে, জান্নাত জাহান্নাম সব কিছু আছে, তখন বলছে লোকটা পাগল। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম অপবাদ, সর্বপ্রথম ইলজাম লাগানো হলো একটা শব্দ, তার নাম পাগল। মক্কার মানুষেরা তাকে পাগল বলতে শুরু করে দিল। নাম্বার দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশ বছরের টকটকে যুবক, একদম বিবাহ করেছিলেন চল্লিশ বছরের একটা বুড়ি মেয়ে, তার নাম আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যখন চল্লিশ বছর বয়সে যখন বিবাহ করলেন, তখন মক্কার মুশরিকেরাও এ কথা বলেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ভালো লোক হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ভালো লোক হবে, দামি লোক যদি হবে, তাহলে চল্লিশ বছরের একটা বুড়িকে বিবাহ করতে গেল কেন? নিশ্চয়ই এ লোক ভালো নয়। আজকেও কিছু মুশরিকেরা এটা বলছে না? হ্যাঁ, এই কিছুদিন আগে একটা মেয়ে বলেছিল, আমি ওর নাম বলছি না, হ্যাঁ, হযরত মুহাম্মদ আল্লাহ নবীর আয়েশা খাদিজার ব্যাপারে কটূক্তি করেছে না? করেছে, করতেই পারে, কোনো অসুবিধা নেই, তখনকার দিনেও করেছে, আজও করবে। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুটো বদনাম আপনাকে শোনালাম। এক, চরিত্র খারাপ লোকটার। দুই, এ লোকটা পাগল। তিন, আপনাকে একটা কথা জানিয়ে রেখে দিচ্ছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে কটা ছিল কারো জানা আছে? মানে ভয়ে বলছে না, যদি গোলমাল হয়ে যায়। এ কটা বেটা আল্লাহ নবীর বলুন? বলছে একটা, একজন বলছে দুটা। আস্তাগফিরুল্লাহ, এখনো এইটাও জানা হলো না। হ্যাঁ, নবী নবী করে পাগল হচ্ছেন। আহা হা হা, তো নবীজির কটা বেটা এটাও মনে নেই? নেই। এ জাতির আর কি করে হবে উন্নতি? যে জাতি তার নবীর কটা বেটা, নবীর কি বাপের নাম কি, মায়ের নাম কি, নবীর চরিত্র বা নবীর ব্যবহার, নবীর জন্ম তারিখ মৃত্যু তারিখ জানে না, সে কেমন এ নবীর উম্মত? তবে হ্যাঁ, চারটে বেটা। তবে এ কথাতে একটু ইখতিলাফ আছে, শায়েখরা জানেন। কেউ কেউ বলেছেন যে তিনটে বেটা, একটা বেটার দুটো নাম। কেউ কেউ বলেছেন যে তিনটে বেটা, একটা বেটার দুটো নাম। তবে আমি যা এই পর্যন্ত ছোট বিদ্যাতে পড়াশোনা করছি বা যা ইন্টারনেট, মোবাইল, হাদিস কোরআন ওয়েবসাইটে গিয়ে যা দেখছি, একদম নির্ভরতার সাথে এটা আমার জানা মতে, আমার গবেষণা মতে চারটেই বেটা। কেউ কেউ বলেছেন যদিও তিনটে বেটা, একটা বেটার দুটো নাম। বেটি কটা? চারটে, তাই তো? আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন বেঁচে ছিলেন একটা বেটাও বেঁচে ছিল জানা আছে? হ্যাঁ, বেঁচে ছিল না। বেটি, তিনজন বেটি মারা গেছে, একজন বেটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় পিয়ারা, নাম তার ফাতেমা। এই ফাতেমা আল্লাহ রসুল ওফাতের ছয় মাস পরে মারা গেছেন।
যখন চারটে বেটা যখন পর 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 মারা গেল, তখন বেঈমান মুশরিকেরা মক্কার তারা বলতে লাগলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাদের গ্রামে একটা লোকের যদি একটাও বেটা যদি না থাকে তাহলে আমরা কি বলি? বাঝা। বাঝা বলি না? বাঝা। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা উপাধি দেওয়া হলো নতুন করে, আবতার, মানে বাঝা, মানে বংশের প্রদীপ জ্বালাবার লোক নেই। তখন আবু জেহেল, আবু লাহাব বড় আনন্দিত। কি আনন্দিত? যে ওরে বাবা, তাহলে মুহাম্মদ মারা গেলেই এই ইসলাম নামক এই ধর্মটা পৃথিবী থেকে মুছে যাবে, কারণ এর তো আর কোনো বেটা নেই, আর তো কোনো বেটা নেই যে এটাকে চালু রাখবে। বেটা আছে? নেই। আজকে এই কথা আমি বলতে গিয়ে সোশ্যাল মিডিয়াতে শুধু হুমকি খাচ্ছি। আমি বলেছি এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর চারটে বেটাকে মেরে দিলেন কেন? এর ভিতরে একটা লজিক আছে, এটা আপনি কোনোদিন চিন্তা ভাবনা করেননি। এতে মারাত্মক একটা লজিক, সেটা হচ্ছে এই, আচ্ছা বলুন তো, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন, আর কোন নবী আসার সম্ভাবনা আছে? ইয়েস নো আছে? না, নবী কেউ আসবে না। আসবেন ইমাম মাহাদি আসবেন, ঈসা আলাইহিস সালাম আসবেন, ওটা আলাদা প্রেক্ষাপট, কিন্তু শেষ নবী হিসাবে আর কেউ আসবেন না। আল্লাহ নবীকে দিয়ে নবুয়তের চ্যাপ্টারটাকে টোটালি সমাপ্তি ঘোষণা করা হয়েছে, আর দ্বিতীয় কেউ নবুয়ত নতুন করে পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেটাগুলোকে সাথে সাথে মেরে দিলেন। কারণ কি? কারণ হচ্ছে এই একটা কথা আছে যে অতি ভক্তি চোরের লক্ষণ। আমি একটা কথা বলি, আগেও বলেছি সোশ্যাল মিডিয়াতে, আজও বলছি, সেটা কি? পৃথিবীতে একটা ব্যবসা আছে, চিটিংবাজি ব্যবসা, তার নাম হচ্ছে পীরের ব্যবসা। কি বললাম বুঝলেন তো? এদের পরম্পরা এমন একটা সিস্টেমে চলে এসেছে, দাদু পীর, বেটা পীর, পোতা পীর, ওর সবাই পীর। তার মানে বুঝতে পারা গেল যে পীর হতে গেলে কিছু শিখতে হয় না, ওদের ঘরে জন্ম নিলেই পীর হওয়া যায়, তাই তো? ওদের ঘরে জন্ম নিলেই পীর হওয়া যায়। এবার আপনাকে একটা কথা বলছি, খুব মন দিয়ে শুনুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটাগুলো মারা গেল, তার একটা কারণ হচ্ছে এই, আল্লাহ খুব ভালো রণকৌশল জানেন যে যদি নবীর বেটাগুলোকে বাঁচিয়ে রাখা হয়, আর নবী যারা প্রেমিক, নবীকে যারা ভালোবাসে, নবীর অনুপস্থিতিতে এরা ওই বেটাগুলোকে নবীর আসনে বসিয়ে দিবে। এই জন্য আল্লাহ কৌশল করে আগে বেটাগুলোকে তুলে নিলেন।
বোঝাতে পেরেছি? হ্যাঁ, চলুন তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বদনাম দেওয়া হলো মূল কথা তিনটা। এক, এক নম্বর হচ্ছে পাগল, দুই, দুই নম্বর হচ্ছে চরিত্রহীন, তিন, তিন নম্বর হচ্ছে আবতার, অর্থাৎ ওর বংশপালা কেউ নেই, ওর শিকড় কেটে গেছে, ওর প্রদীপ জ্বালাবার লোক নেই, যেটা গোদা বাংলাতে আপনাকে বলে দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বড় চিন্তিত ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন দিয়ে তার জবাব দিলেন। মক্কার মুশরিকদের জবাব দিলেন কি দিয়ে? কোরআন দিয়ে জবাব দিলেন। এই সূরার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনটি কথাকে খণ্ডন করছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে হয়ে বেঈমান মুশরিকদেরকে জবাব দিচ্ছেন। কি জবাব দিচ্ছেন? এই দেখুন, সর্বপ্রথম আল্লাহ তাআলা বলছেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। পবিত্র আল কোরআনে উনত্রিশটি সূরার ভিতরে এই রকম শব্দগুলো এসেছে, নুন, ইয়াসিন, কফ, আলিফ লাম মিম, আলিফ লাম রা, কাফ হা আইন সুয়াদ, ত সিন, ত হা, এরকম সূরা নেই প্রথমে? এইগুলোকে বলা হয় হুরুফে মুকাত্তিআত, বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন অক্ষরমালা। এর মানে মতলব কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না, সাহাবায়ে কেরামগণ জানতেন না, আপনাদের মাদ্রাসার শাইখুল হাদিস জানবে না, আমিও মমতাজুল ইসলাম জানি না। এটা আল্লাহ ভালো জানে, এটা আমিও জানি না, আমারও জানার বাইরে। আল্লাহ তাআলা বলছেন অল কলম, আমি কসম করে বলছি কলমের, তারপরে ওমা ইয়াসতুরুন, এবং তা দিয়ে যেটা লেখা হয়েছে সেই লেখাটার কসম করে বলছি। এবার আপনাকে একটা কথা বলে রাখছি। আচ্ছা বলুন তো, বর্তমান আপনাদের গ্রামে বা আমাদের এলাকায় বা আমাদের রাজ্যে সব থেকে দামি জিনিস কি? সোনা, তাই না? হ্যাঁ, সোনা, হীরা, মণিমুক্তা, জমি জায়গা, এগুলো তো সবচেয়ে দামি জিনিস। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দামি অদামি এটা বিবেচনা করলেন না, ওর কি গুণ আছে এইটাকে বিবেচনা করে বলছেন কলাম, কলমের কসম, যেটা দিয়ে আমরা লিখি। কলমের কত অবদান জানা আছে? জানা নেই। আচ্ছা বলুন তো, সারা পৃথিবীর সর্বপ্রথম আল্লাহ কি সৃষ্টি করেছেন? কে? কলম। সৃষ্টি করার পরে বলছেন তুমি লেখো। কলম বলছে কি লিখবো? বলছে সারা পৃথিবীতে যা কিছু ঘটবে কিয়ামত পর্যন্ত সব লিখতে থাকো, সব লিখতে থাকো। কলমের আর একটা বৈশিষ্ট্য আছে। কি বৈশিষ্ট্য? আচ্ছা এটা আপনারা জানেন যে ইমাম আবু হানিফা জন্মগ্রহণ করেছিলেন আশি হিজরিতে, মারা গেলেন দেড়শো হিজরিতে। ইমাম শাফি জন্মগ্রহণ করেছেন দেড়শো হিজরিতে। আচ্ছা আপনাকে এই দুটো একটা কথা বলে বোঝাতে চাচ্ছি, দেড়শো হিজরিতে আবু হানিফা মারা গেলেন, জন্ম হলেন আশি হিজরিতে। আচ্ছা বলুন তো, আশি হিজরিতে কোনো ক্যামেরা আবিষ্কার ছিল?
ছিল? ছিল না। আশি হিজরিতে কোনো ছাপাখানা ছিল? আবিষ্কার হয়েছিল? হলো না। তাহলে আবু হানিফা কি কথা বলেছেন, তিনি কি বই লিখেছেন, তিনি কোন স্কুলে পড়তেন, তিনি কতটা হাদিস জানতেন, ওনার বেটা কটা, ওনার বেটি কটা, ওনার বাপের নাম কি, মায়ের নাম কি, কেন নাম রাখা হলো আবু হানিফা, ওনার আসল নাম তো নোমান বিন সাবেত। এইসব ইতিহাস টোটালে আপনি বলুন তো কিসের মাধ্যমে জানতে পারলেন? কিসের মাধ্যমে? কলম। তখন হয়তো এরকম টেপা কলম ছিল না, দাওয়াতের কালি নিয়ে মানুষ বাঁশের কুঞ্চি দিয়ে কলম বানিয়ে লিখত, লিখত তো, সেটাও কলম। কলম এমন একটা জিনিস, পৃথিবীর কোন মেশিন আবিষ্কার যখন হয়নি তখন কলম আবিষ্কার হয়ে মানুষের ইতিহাসকে বর্তমান আজ পর্যন্ত স্বর্ণোজ্জ্বল ইতিহাস মানুষের চোখে পৌঁছে দিতে সক্ষম হয়েছে। এটা কলমের অবদান। নাম্বার দুই, অমায়াস্তুরুন, তার মাধ্যমে যেটা লেখা হয়েছে।